Audio Jungle. Audio Jungle.
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, আজ আমি এমন একটি আর্নিং অ্যাপ্লিকেশন আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি যে অ্যাপ্লিকেশন থেকে আপনারা জাস্ট কোনো কাজ করতে হবে না, একদিন কাজ করলেই হবে এবং সারা জীবন আপনাদের এখান থেকে আর্নিং হবে। তো কিভাবে একবার কাজ করবেন এবং সারা জীবন আর্নিংটা করবেন জানতে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটি স্কিপ বা টেনে টেনে দেখবেন না। অ্যাপ্লিকেশনটি 100% ট্রাস্টেড, এখান থেকে পেমেন্ট আপনারা অবশ্যই পাবেন। তো মূল টিউটোরিয়ালে চলে যাবো, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এখনই নিচে রেড কালারের সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন টিউটোরিয়ালটি শুরু করা যাক। Welcome back. তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনাদের সরাসরি একটি ব্রাউজারে নিয়ে আসবে এবং এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনারা ইনস্টল লেখাতে ক্লিক করে দিবেন। ইনস্টল লেখাতে ক্লিক করে দিলে অ্যাকসেপ্টে ক্লিক করে দিলে অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে যাবে। দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, অ্যাপসটি ওপেনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা গুগল, ফেসবুক এবং নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো সাইন ইন উইথ গুগলে ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করে দিলে আপনাদের সামনে আপনার ফোনের জিমেলগুলো এখানে শো করবে। আপনার যেই ইমেলগুলো আছে এখান থেকে একটি সিলেক্ট করে দিবেন। দেন আপনারা এখান থেকে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এরকম একটি ইন্টারফেস শো করার পরে I concept দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। দেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে আপনারা লেটস স্টার্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দিলে এরকম নেক্সট অপশন আসবে, কয়েকবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো এরকম নেক্সটে কয়েকবার ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আর্নিং কি পরিমাণ আর্নিং হচ্ছে। এখানে 100% ট্রাস্টেড একটি এবং কি পরিমাণ আর্নিং করে এখান থেকে আমি আপনাদের পেমেন্ট প্রুফ দেখাবো। তো কয়েকবার নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে জাস্ট I get ইটে ক্লিক করে দিবেন। I get ইটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এখানে কাজটি কিন্তু অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। তো এরপরে আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আর্ন আপ টু যে $1000 এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা এখানে টোটাল পেন্ডিং ব্যালেন্স এবং এখানে দেখতে পারবেন টোটাল আর্নিং ব্যালেন্স 00, যেহেতু অ্যাকাউন্টটি মাত্র করেছি। দেখতে পাচ্ছেন refer and earn get up to $1000 for earn friend. এখানে আপনার ফ্রেন্ডকে এটা রেফার করলে আপনি আনলিমিটেড আর্নিং করবেন, এই লিঙ্কটা জাস্ট শেয়ার করবেন। তো এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনার যে কাজটি করতে হবে, have a refer code এখানে ক্লিক করে দিবেন। এই জিনিসটা মনোযোগ সহকারে দেখেন, have a refer কোডে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ঘর ওপেন হবে। এখানে একটি রেফার কোড দিতে হবে, যেটি আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই রেফার কোডটি এখানে দিয়ে এই অ্যাক্টিভেটে ক্লিক করে দিবেন। দেন আপনি রেফারেলে অ্যাক্টিভেট হয়ে যাবেন এবং বেশ কিছু ডলার আপনি ফ্রিতে পাবেন। তো বন্ধুরা, এখানে দেখেন এই অ্যাপ্লিকেশনে আপনি যদি এই অ্যাপ্লিকেশনটা রেফার করেন, জাস্ট রেফার করার পরে কেউ ডাউনলোড করে অ্যাকাউন্ট করে যদি তার ফোনে 90 দিন হোল্ড করে রাখে, 90 দিন তার ফোনে রাখলে আপনি রেফার কমিশনটা পেয়ে যাবেন। এখানে ডায়মন্ড হলে $1000, প্লাটিনাম হলে $450 এবং গোল্ডেন হলে $40। এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন, কোনো কাজ করতে পারবেন। এটি একটু শপিং সাইট মানে অ্যাপ্লিকেশন, তো এখান থেকে আপনারা এইভাবে অনায়াসে আর্নিং করবেন। তো আমি আরো দেখিয়ে দিচ্ছি আপনার রেফারেল লিঙ্কটি কিভাবে শেয়ার করবেন। ওকে, তো বন্ধুরা এই অ্যাপ্লিকেশনের কাজ হচ্ছে জাস্ট রেফার করা। আপনি জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে যে অপশনটি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রেফার অপশনে ক্লিক করে দিলে, রেফার অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন আসবে, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো এখান থেকে জাস্ট এই যে আর্ন টু $1000, তো এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে একটু নিচে চলে আসবেন, নিচে চলে আসলে দেখতে পাচ্ছেন আপনার এই যে শেয়ারের রেফারেল লিঙ্ক, আপনি শেয়ারের রেফারেল লিঙ্কে ক্লিক করে দিবেন, দিয়ে লিঙ্কটি জাস্ট শেয়ার করবেন, মার্কেটিং করবেন। তো লিঙ্কে ক্লিক করে দিচ্ছি আমি শেয়ারের রেফারেল লিঙ্ক। তো এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে একটি ওপেন হবে। তো আপনি যে কোনো কিছুর মাধ্যমে এটি শেয়ার করতে পারবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো কিছুর মাধ্যমে শেয়ার করে দিবেন। অথবা আপনি এখান থেকে জিমেলে ক্লিক করে দিয়ে আপনি এই লিঙ্কটি জাস্ট কপি করে নেবেন। আমি দেখাচ্ছি এই লিঙ্কটি আপনি মার্কেটিং করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটু এটি সরিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে লিঙ্কটি দিয়েছে, এই লিঙ্কটি রেফারেল লিঙ্ক, এটি আপনি শেয়ার করবেন বিভিন্ন মাধ্যমে এবং এই লিঙ্কের মাধ্যমে কেউ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে তার ফোনে যদি অ্যাকাউন্ট করে রেখে দেয় 90 দিন, তো আপনি কিন্তু এখান থেকে $1000 বেশি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো জাস্ট এই রেফারেল লিঙ্কটি আপনি শেয়ার করে দিবেন, দেন এখানে আপনাদের কোনো কাজ নেই। তো এখান থেকে আমি আপনাদের আর্নিং প্রুফও দেখাবো। তো ফ্রেন্ডস এই রিওয়ার্ড অপশনে যদি আপনি ক্লিক করে দেন তো এরকম একটি আপনার ব্যালেন্সের উইথড্র অপশনটা শো করবে। এখানে আপনার ব্যালেন্স দেখবেন, এখানে আমার $0.02 আছে। তো জাস্ট এখান থেকে আপনি উইথড্র অপশনে ক্লিক করে দিবেন, ডলারটা আপনি কিভাবে উইথড্র করে নেবেন। উইথড্র অপশনে ক্লিক করে দিলে এখানে একটি অপশন আছে Stromx, ওনাদের এই টোকেনটা আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে মাধ্যমটি শো করবে। এখানে আপনি Stromx, বিটকয়েন, বিটিসি, ইথেরিয়াম, দিয়া, লাইট কয়েন এইসব সিস্টেমের মাধ্যমে আপনি উইথড্র করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা বিটিসির মাধ্যমে নেবেন। বিটকয়েনের মাধ্যমে আপনারা সবাই জানেন যে আগে বিটকয়েন বেজে নেবেন, কিভাবে কয়েন বেজে অ্যাকাউন্ট করতে হয় আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটি দেখে একটি কয়েন বেজ অ্যাকাউন্ট করে নেবেন। দেন এখান থেকে বিটিসি সিলেক্ট করবেন, করে আপনাদের কয়েন বেজ অ্যাকাউন্টের ওয়ালেট অ্যাড্রেসটি এখানে দিবেন, এখানে ব্যালেন্সটি থাকবে, বা সরাসরি আপনারা এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করে দিবেন, আপনাদের কাজ শেষ। তো বন্ধুরা এখান থেকে আপনারা সবাই জানেন যে কয়েন বেস টু বিকাশের মাধ্যমে টাকা নেওয়া যায়। তো এখান থেকে আপনারা এইভাবে কয়েন বেসের মাধ্যমে টাকাটা নিতে পারবেন এবং বিকাশে নিতে পারবেন টাকাটা। তো জাস্ট এখান থেকে এই যে বিটিসির মাধ্যমে নেবেন, তো এখান থেকে উইথড্র করে নেবেন খুব সহজেই।
তো এছাড়াও এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখান থেকে আরো কারা কারা এখান থেকে কি পরিমাণ আর্নিং করছে, সেই সমস্ত বিভিন্ন টাস্ক আছে, টাস্ক এগুলো টাস্কে ক্লিক করে আপনারা টাস্ক কমপ্লিট করে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো জাস্ট রেফার করে দিবেন, এখান থেকে জাস্ট রেফার করলে আপনাদের এখান থেকে আনলিমিটেড কিন্তু এখান থেকে ইনকাম হবে এবং এখান থেকে আপনারা ভালো পরিমাণ মান্থলি আর্নিং জেনারেট করতে পারবেন। তো এই কর্নারে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন। তো এই কর্নারের প্রোফাইলে আপনি ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে। তো এগুলো আপনারা সবাই দেখে নেবেন, আমি ভিডিওটি বড় করতে চাচ্ছি না। এবং এই লিড বোর্ড এখানে যদি ক্লিক করেন তো দেখতে পাবেন এখান থেকে আর্নিং পুরো মান্থলি কি পরিমাণ আর্নিং এখান থেকে মানুষ করতেছে, হাজার হাজার ডলার কিন্তু এখান থেকে ইনকাম করার সুযোগ আছে। তো আপনারা এখান থেকে জাস্ট এগুলো দেখে নেবেন, দেখতে পাচ্ছেন এরা মান্থলি আর্নিং করতেছে এরা এত এত ডলার। তো এখান থেকে এই সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখান থেকে ডলার আর্নিং করতেছে। আপনাদের আর্নিং প্রুফটা আমি দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন হাজার হাজার ডলার এখান থেকে আর্নিং করতেছে। জাস্ট এই রেফারেল লিঙ্কটি শেয়ার করবেন এবং এই লিঙ্কের মাধ্যমে বন্ধু বান্ধব যেই জয়েন হোক এখান থেকে 90 দিন তার সাইটে যদি এই অ্যাপ্লিকেশনটি রাখে সেখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো চমৎকার একটি আর্নিং সাইট, তাই আপনাদের আর্নিং অ্যাপ্লিকেশন তাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো টিউটোরিয়াল এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।